আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ কৃপায় আমরা একটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করার তৌফিক পেয়েছি আলহামদুলিল্লাহ। অতঃপর জনাব রসুল সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, তার উপর অগণিত দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো প্রারম্ভিকভাবে বেশি কিছু না বলেই আমরা শুরু করব বর্তমান বাংলাদেশের সবচেয়ে সাম্প্রতিক সময়ে যে ইস্যুটা সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, অর্থাৎ আমাদের পাঠ্যপুস্তক থেকে কিংবা আমাদের সংবিধান পরিবর্তন, নতুন বিধি আনায়ন ইত্যাদি ক্ষেত্রে শরীফ থেকে শরীফা হওয়ার গল্প বা কিংবা ট্রান্সজেন্ডারের যে গল্পটা আমরা সবসময় শুনে আসতেছি, এ বিষয়ে অনেক বেশি লেখালেখি হচ্ছে, সে বিষয়ে আমরা এখন আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন ওয়াখালাকনাকুম আজওয়াজা, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন। তো এখানে জোড়া জোড়া সৃষ্টি করার অর্থ নারী এবং পুরুষের সৃষ্টি। আমরা যখন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের গল্প পড়ি, তখন আমরা তাফসির থেকে জানি যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ঘুমের মধ্যে দিয়ে তিনি হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেন এবং আদম আলাইহিস সালাম যখন ঘুম থেকে উঠে দেখেন যে তার পাশে একজন যুবতী মহিলা বসে আছে, তখন উনি জিজ্ঞেস করলেন তুমি কে? তখন হাওয়া আলাইহিস সালাম বললেন যে আমি হাওয়া। আদম আলাইহিস সালাম তখন জিজ্ঞেস করেন যে তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে? তখন হাওয়া আলাইহিস সালাম উত্তর করেন যে আমাকে আপনার পরিতৃপ্তি দানের জন্য তৈরি করা হয়েছে। তো এখন কথা হচ্ছে সৃষ্টিকুলের মধ্যে, সৃষ্টি জগতের মধ্যে কিংবা আমাদের আহ মানুষের মধ্যে এখানে নারী পুরুষের যে ব্যবধানটা আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, এটাই হচ্ছে সৃষ্টি জগৎ চলার একটা মূলনীতি। এই মূলনীতি দিয়েই সৃষ্টি জগৎ আবাদ হবে, মানুষ আবাদ হবে, মানুষ পৃথিবীতে আহ খলিফা হিসেবে এসেছে, খেলাফত প্রাপ্ত হবে এবং তার প্রতিনিধিত্ব পৃথিবীতে চালিয়ে যাবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে কিয়ামতের পূর্বে আমি দেখতে পাচ্ছি যে তোমাদের ঘরে তোমাদের ঘরে দরজায় বৃষ্টির মতো ফিতনা নিপতিত হচ্ছে। তো এই ফিতনাগুলো বর্তমানে হচ্ছে যেমন গণতন্ত্র, জাতীয়তাবাদ, ভৌগোলিক জাতীয়তাবাদ, এরপর হচ্ছে এই যেমন স'মকা'মিতা, ট্রান্সজেন্ডারিজম, অনেক অনেক ফিতনা। তো এই ফিতনাগুলো নিয়ে যখন নতুন করে আসে তখন আমরা আলেম সমাজকে একটা ভূমিকা নিতে দেখি, আর যারা সমাজে সুশীল থাকে তারা একটা ভূমিকায় থাকে, যারা জনসাধারণ থাকে তারা আরেক রকম ভাবে এটাকে দেখে। তো এখন আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে যে আমাদের পাঠ্যপুস্তকে যেটা বলা আছে সেটাকে আসলেই সংবিধান বিরোধী কিনা, ধর্ম বিরোধী কিনা, কিংবা আমাদের সংসদের যে যে বিষয়ে কথা হচ্ছে, কিংবা বাংলাদেশের সংবিধানে যে পরিবর্তনটা নিয়ে আসা হয়েছে এদের বিপরীত এদের ব্যাপারে, তো এখানে আমাদের করণীয় কি হতে পারে?
এখন কথা হচ্ছে যে যদি আমরা চিকিৎসা বিজ্ঞানের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে একটা বাচ্চা যখন মায়ের পেটে আসে ছয় সাত মাস বয়সে বারবার আলট্রাসোনোগ্রাম করে এটা নিশ্চিত করা হয় যে বাচ্চাটা ছেলে কিংবা ছেলে নাকি মেয়ে হবে। যখন ছয় সাত মাস কিংবা আট মাস বছর হয় বয়স হয়ে যায়, বাচ্চা মায়ের পেটে থাকে, তখন আলট্রাসোনোগ্রামের মাধ্যমে ডাক্তাররা নিশ্চিত করেন বিভিন্ন মাধ্যমে যে বাচ্চাটা ছেলে হবে কিংবা মেয়ে হবে। এরপর যখন বাচ্চাটাকে বাচ্চাটার ব্যাপারে শিওর হয় হওয়া যায় না যে সে ছেলে হবে নাকি মেয়ে হবে, তখন তাকে তৃতীয় লিঙ্গ বলা হচ্ছে, অর্থাৎ ইন্টারসেক্স বলা হচ্ছে বা হিজড়া বলা হচ্ছে। তো হিজড়া হওয়ার পরেও পৃথিবীতে আসার পর যখন আমাদের পিউবার্টি এজ আসে, অর্থাৎ বয়সন্ধিকালের সময় আসে, তখন ওই বাচ্চার মধ্যে ছেলেদের বৈশিষ্ট্য যদি প্রকট হয় তাহলে সেই বাচ্চাটাকে ছেলে হিসেবে সমাজে প্রতিনিধিত্ব করতে দেখা যায়, কিংবা কোনো বাচ্চা যদি মেয়ের বৈশিষ্ট্য বাচ্চার মধ্যে প্রকট হয় তখন সেই বাচ্চাটা মেয়ে হিসেবে পরিগণিত হয়। তো এখন কথা হচ্ছে আমাদের ইসলামী বিষয় বলে কোনো এরকম ইন্টারসেক্স যার যার সেক্সের ব্যাপারে কিংবা যার জেন্ডারের ব্যাপারে আমরা নিশ্চিত নই, কিন্তু কিংবা তার যদি চারিত্রিক ব্যাপারে কিংবা তার আচরণগত বিষয়ে যদি খেয়াল করে বোঝা যায় যে সে একজন ছেলে, তাহলে ইসলাম আমাদের বলে সে যদি ছেলের মতো আচরণ করে, তার চলাফেরা আচার আচরণ যদি ছেলের মতো হয়, সমাজে কিংবা একটা পরিবারে সে ছেলে হিসেবে যে অধিকারটা পায়, সে ছেলে হিসেবে তার সম্পদের, তার পিতার সম্পদের ভাগ পাবে, সে ছেলে হিসেবে সমাজে বেঁচে থাকবে, পরিগণিত হবে। সে মারা গেলে ছেলের মতোই তার জানাজা করতে হবে এবং তাকে ছেলের মতোই দাফন কাফন করতে হবে, মাটি দিতে হবে। এবং এরকম উভয়লিঙ্গ যারা, ইন্টারসেক্স যারা, যারা হিজড়া, তারা যদি মেয়ে হয়, পিউবার্টি এজের সময় থেকে যদি পরিগণিত হয় কিংবা অনেক আগ থেকেই তার লিঙ্গ সমস্যা যদি বোঝা যায় যে হিজড়া, কিন্তু সে আসলে আচরণগতভাবে মেয়েদের মতো, তখন একটা পরিবারে সে মেয়ে হিসেবে পরিগণিত হবে, মেয়ে হিসেবে তার জমি জমার কিংবা সম্পদের ভাগ পাবে এবং মেয়ে হিসেবেই তার দাফন কাফন জানাজা সবকিছু সম্পন্ন করা হবে। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু এখন ব্যাপারটা অন্যখানে দাঁড়িয়েছে। এখানে হিজড়া শব্দটা বর্তমান এই ট্রান্সজেন্ডারিজমের প্রেক্ষাপটে একটা বিতর্কিত শব্দ হয়ে গেছে। কেননা যারা ট্রান্সজেন্ডার রূপান্তরিত হচ্ছে তারা নিজেদেরকে হিজড়া বলে দাবি করতেছে, কিন্তু আমরা এখন দেখবো যে আসলেই তারা সঠিক দাবি করতেছে নাকি মিথ্যা দাবি করতেছে। কথা হচ্ছে যখন বাচ্চা মায়ের পেটে আসে তখন ডাক্তাররা পরীক্ষা করার পর দেখতে পারেন, এর পরীক্ষাটা দুই রকমের হয়ে থাকে। যেমন বাহ্যিক দিক থেকে কিছু এক্সটার্নাল অর্গান থাকে, এক্সটার্নাল জেনিটাল অর্গান, যেমন আছে clitoris, vagina, labia minora, labia majora, এগুলো হচ্ছে এক্সটার্নাল। এগুলো বিবেচনা করে তারা বলেন যে এই বাচ্চাটা মেয়ে হবে। আবার ইন্টারনাল কিছু থাকে, যেমন ওভারি থাকে, ইউটেরাস থাকে, এগুলো বিবেচনা নিয়ে ডাক্তাররা পরবর্তী পরীক্ষার পর যখন আসলে বাচ্চাটা যখন হিজড়া হয় তখন ওভারি, ইউটেরাস এগুলো পরীক্ষা করার পর যদি দেখা হয় তার এগুলো আছে, তখন তাকে মেয়ে হিসেবে গণ্য করা হয়। আবার পুরুষদের থাকে টেস্টিস থাকে, প্রোস্টেট থাকে, এগুলো দেখার পর ডাক্তাররা বলেন যে সে আসলে ছেলে হবে। তো এখন কথা হচ্ছে বিষয়টা স্পষ্ট, যারা ছেলে হবে তারা ছেলে, যারা মেয়ে হবে তারা মেয়ে হচ্ছে, কিন্তু যাদের ক্ষেত্রে লিঙ্গ বোঝা যাচ্ছে না তারাই হচ্ছে হিজড়া। তো এরাও আবার যখন পরিণত বয়সে আসে, যখন পিউবার্টি এজ কিংবা বয়সন্ধিকালে আসে, তাদের আচরণগত বিবেচনায় তাদেরকে ছেলে এবং মেয়ে হিসেবে পরিচিত করা হয় সমাজে। কিন্তু এখন কথা হচ্ছে সমাজ তাদেরকে অন্য বিবেচনায় দেখে বলেই তারা সমাজ থেকে অন্যখানে গিয়ে নিজস্ব একটা দল গঠন করেছে। তারা রাস্তায় মাস্তানের মতো টাকা আদায় করে, বিভিন্ন অশ্লীল ভাবভঙ্গি করে। আমরা আল্লাহ রসুলের হাদিস থেকেও এটা পাই যে আল্লাহ রসুল কোনো এক মেয়েকে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে আসতে বা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তাকে পরবর্তীবার ডাকতে নিষেধ করেছিলেন। কেন? সে মেয়েদের লজ্জাশীলতার বিষয়ে জানে, এই জন্য নিষেধ করেছিলেন। তো এখন কথা হচ্ছে তারা যেটা করতেছে সমাজ থেকে দূরে গিয়ে তারা নিজস্ব একটা দল গঠন করে, এটা ঠিক না। আর আমরা যদি ইসলাম মেনে থাকি তাহলে সমাজ তাদেরকে ভালো দৃষ্টিতেই দেখতে হবে এবং সমাজে তাদের অধিকারগুলো দিতে হবে, তারা যেন সমাজ থেকে তা আমরা যেন তাদেরকে সমাজের বাইরের একটা অংশ না মনে করি। এই হচ্ছে হিজড়াদের সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি। তো এখন কথা হচ্ছে আমরা ইসলাম মানি না বলেই সমস্যাগুলো আমাদের কাছে চলে এসেছে। এখন কথা হচ্ছে সামাজিক প্রেক্ষাপটে যদি কোনো হিজড়া মনে করে যে আমার তো লিঙ্গ রূপান্তরিত হয়নি ভালোভাবে, আমি ছেলে কিংবা মেয়ে ঠিক মতো ঠিক করা হয়নি, কিংবা আমি নিজেও জানি না, যদিও তার আচরণগতভাবে সে ছেলে কিংবা সে মেয়ে, সে যদি এখন সামাজিক প্রেক্ষাপট অনুসারে মনে করে যে আমি তো এই সমাজেরই মানুষ, কিন্তু সমাজে মেয়েরা অবহেলিত, তো আমি যদি আমার সেক্স পরিবর্তন করি, আমি যদিও মেয়ের মতো দেখতে, আমি যদিও মেয়ের মতো, আমার আচরণ মেয়ের মতো, কিন্তু আমি হিজড়া, যদি আমি ছেলে হয়ে যাই তাহলে সমাজে আমি ছেলে হিসেবে প্রতিষ্ঠিত হলে আমার একটু সুবিধা হবে, আমার নির্যাতন যাতনা এগুলো কমে যাবে। সে যদি এখন লিঙ্গ পরিবর্তন করতে চায় তাহলে প্রথমে তাকে এক্সটার্নাল এবং পরে ইন্টারনাল পরিবর্তন করতে হবে। এক্সটার্নাল এক্সটার্নালি সে তার ভ্যাজাইনা কেটে ফেলবে, হ্যাঁ, ইউটেরাস কেটে ফেলবে, তারপর কি করবে, তার নিজের শরীরে আমাদের যে পুরুষালী হরমোন টেস্টোস্টেরন সেটা প্রয়োগ করবে। এরপর সে ধীরে ধীরে তার আচরণ ছেলেদের মতো হয়ে যাবে। আবার যদি কোনো ছেলে চায় সে মেয়ে হয়ে যাবে, তার লিঙ্গ পরিবর্তন করতে হবে। এখন এই সেটা ডাক্তারিভাবে পরিবর্তন করা সম্ভব এবং মেয়েলি যে হরমোনটা ইস্ট্রোজেন এগুলো সে প্রয়োগ করতে পারে। এখন কথা হচ্ছে যে এগুলো প্রয়োগের ফলে যে ছেলেটা মেয়েতে রূপান্তরিত হচ্ছে এবং যে মেয়েটা ছেলেতে রূপান্তরিত হচ্ছে, এখানে যদিও ডাক্তারি বিদ্যা ডাক্তারি বিদ্যা এগুলো সম্ভব, কিন্তু ইসলাম এখানে নাজায়েজ বা হারাম বলেছে। তো এখন কথা হচ্ছে যে এগুলো বর্তমান জামানায় যে যেভাবে করা হচ্ছে তাতে ফিতনা সৃষ্টি হচ্ছে। এখন একটা ছেলে যখন লিঙ্গ পরিবর্তন করে, হিজড়া সে লিঙ্গ পরিবর্তন করে যখন মেয়েতে রূপান্তর হবে, সে যদি তার কাম ভাব কার সঙ্গে পূরণ করতে চায়, সে অবশ্যই ছেলের সঙ্গে মিলিত হবে, কারণ সে মেয়ে হয়েছে। সুতরাং এখানে সমকামিতা চলে আসলো, ছেলে ছেলের সঙ্গে মিলিত হচ্ছে। আবার যদি কোনো মেয়ে ছেলে ছেলে হয়ে যায়, সে কার সঙ্গে মিলিত হবে? সে অবশ্যই একটা মেয়ের সঙ্গে মিলিত হবে। অর্থাৎ এখানে সমকামিতার ধারণা আমরা পাচ্ছি। অর্থাৎ লিঙ্গ বিভাজন বা ট্রান্সজেন্ডারিজমে যখন আমরা চলে আসলাম, একটা ছেলে মেয়ে হয়ে গেলে সে অবশ্যই ছেলের সঙ্গে মিলিত হবে, আবার একটা মেয়ে ছেলে হয়ে গেলে সে অবশ্যই মেয়ের সঙ্গে মিলিত হচ্ছে। তো এখান থেকেই সমকামিতার পর্বটা আসলে শুরু হয়। তো এগুলোকে বিভিন্নভাবে সাপোর্ট করা হচ্ছে, পুরো বিশ্ব সাপোর্ট করতেছে, আর সমাজে এগুলো নর্মালাইজ করা হচ্ছে, সরকার এদের জন্য নিয়ম পরিবর্তন করতেছে, সংবিধানে নিয়ম নিয়ে আসতেছে, তাদের জন্য বিভিন্ন কোটা চালু করা হচ্ছে, এবং সর্বশেষ মানে জাতীয় ষড়যন্ত্র হিসেবে এটাকে পাঠ্যপুস্তকে নিয়ে আসা হয়েছে, ছোট ছোট বাচ্চারা এগুলো পড়তেছে। তো এখন কথা হচ্ছে, ওখানে বলা আছে শরীফা শরীফ, সে ছোট থেকেই আহ ছেলের মতো, কিন্তু সে আসলে মেয়ে হয়ে গেছে। ওখানে আবার বলা আছে সে একজন পরিণত বয়সের এবং সম্পূর্ণ সুস্থ। এখন সম্পূর্ণ সুস্থ আমরা কাদেরকে বলবো? যাদের লিঙ্গ হিসেবে বা জেন্ডার হিসেবে যারা ছেলে হিসেবে পরিণত, তাদের পুরুষাঙ্গ পরিণত, তারাই হচ্ছে ছেলে, এবং মেয়ে হিসেবে যাদের তাদের যৌনাঙ্গ যাদের পরিণত তারা হচ্ছে ছেলে। যে বাচ্চাটা কানে শোনে না সে পরিপূর্ণ নয়, কেননা সে প্রতিবন্ধী। যে বাচ্চাটা একটা চোখে দেখে না তাকে আমরা পরিপূর্ণ সুস্থ বলতে পারি না, যে বাচ্চাটা একটা হাত নাই তাকে পরিপূর্ণ সুস্থ বলতে পারি না। এমন তাহলে আমাদের ছেলে এবং মেয়ে হিসেবে পরিচয় দানের ক্ষেত্রে সবচেয়ে বড় যে মাধ্যমটা, হ্যাঁ, পুরুষ লিঙ্গ, পুংলিঙ্গ কিংবা স্ত্রীলিঙ্গ, এটাই যার পরিণত নয় সে কেমনে সে পরিপূর্ণ সুস্থ হয়? অথচ বইয়ে বলা আছে সে একজন পরিপূর্ণ সুস্থ মানুষ। আচ্ছা, এটা বলার পর বইয়ে পুরোটাই হিজড়াদের কথা দেওয়া আছে, কিন্তু আবার সে ওই হিজড়াদের আবার লিঙ্গ পরিবর্তনের কথা বলা আছে। তো এখানে কথা হচ্ছে যে লিঙ্গ পরিবর্তনের বলার পরে আমরা দেখলাম যে ছেলে মেয়ে হয়, আবার ছেলের সঙ্গে মিলিত হচ্ছে, আবার মেয়ে ছেলে হয় মেয়ের সঙ্গে মিলিত হচ্ছে। তো এখানে সমস্যাটা ওইখানেই। তো লিঙ্গ পরিবর্তন ইসলামে যেমন নাজায়েজ, এটা আমাদের সামাজিক প্রেক্ষিতেও এটা আমাদের আলোচনার বাইরে। কিন্তু এই যে ফিতনাটা, এটা আমাদের মধ্যে পুশ করা হচ্ছে, ইনজেক্ট করা হচ্ছে, এবং কোমলমতি বাচ্চারা তারা ছোট ক্লাস থেকে এই বিষয়গুলো তাদের মধ্যে সাধারণীকরণ হচ্ছে, এর ফলে সমাজে নতুন একটা ফিতনা ছড়িয়ে পড়তেছে। তো এখন কথা হচ্ছে, যারা আবার এগুলো সম্প্রচার করতেছে এরা আবার সুশীল, কিংবা ওরা আবার উচ্চ পর্যায়ে, ওরা এলিট সোসাইটির, কিংবা ওরা আবার নিজেদেরকে বিজ্ঞানী দাবি করে। এখন বিজ্ঞান আবার স্বয়ং বিজ্ঞান আবার তাদের জ্ঞানের বাইরে, তাদের দেখার বাইরে, তাদের নিয়ন্ত্রণের বাইরের কোনো কিছুকে আবার বিশ্বাস করে না, সুপার ন্যাচারাল বিশ্বাস করে না, মনকে বিশ্বাস করে না, জিনকে বিশ্বাস করে না, যেগুলো দেখা যায় না সেগুলো বিশ্বাস করে না। তাই সেই বিজ্ঞানীরাই আবার বলতেছে যে সে মনে মনে নিজেকে মেয়ে মনে করে বলেই সে মেয়ে, অথচ সে দেখতে পুরোটাই ছেলেদের মতো। এখন যে বিজ্ঞান মনকে বিশ্বাস করে না, সে আবার ওই মনের দিককে আহ মনের দিকে বেশি তাগিদ করে, আবার কাউকে কোনো ছেলে মেয়ে মনে করতেছে তাকে মেয়ে বলে স্বীকৃতি দিচ্ছে, আবার যে মেয়ে নিজেকে ছেলে মনে করছে তাকে আবার ছেলে হিসেবে স্বীকৃতি দিচ্ছে। তো এগুলো হচ্ছে দ্বিচারিতা।
তারা সায়েন্টিস্টরা আসলে এখনকার সায়েন্টিজমে, ওরা বিজ্ঞানবাদে বিশ্বাসী, ওরা বিজ্ঞানটাকে ধর্মের পর্যায়ে নিয়ে গেছে, ধর্ম হিসেবেই মানে। কিন্তু বিজ্ঞান মনকে অস্বীকার করে, জিনকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে, যেগুলো দেখা যায় না। তারাই আবার এই মনের দোহাই দিয়েই একটা মেয়ে নিজেকে ছেলে হিসেবে পরিচয় দিচ্ছে, তাকে তার লিঙ্গ পরিবর্তন করে তাকে ছেলে হিসেবে দাঁড় করে দিচ্ছে সমাজে। তো এগুলো হচ্ছে দ্বিচারিতা। তো এই দ্বিচারিতায় আমরা মুসলিম হিসেবে আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে এবং আল্লাহ রসুলের হাদিস থেকে আমাদের দিক নির্দেশনা নিতে হবে, কোরআন থেকে দিক নির্দেশনা নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে আধুনিক যুগের যে ফিতনা, এই আকাশ সংস্কৃতির ফলে আমাদের ভিতরে যে ফিতনাগুলো ছড়িয়ে পড়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে সেগুলো থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।